একটা সত্যি কথা কি জানেন? কথাটি অপ্রিয় হলেও একদমই বাস্তব কথা। আমাদের আশেপাশের যত কাছের মানুষ বা প্রিয়জন আছে না কেন, দিন শেষে তারা কখনোই চাবে না আমরা তাদের থেকে বেশি ভালো থাকি। যখন আমরা খারাপ সময়ের মধ্য দিয়ে চলে যাই, তখন তারাই বলবে যে আমরা জীবনে কি এমন করেছি, আমাদের জীবনে সফলতাটা কোথায়।
এই
খারাপ সময় কাটিয়ে আমরা যখন ভালোভাবে আবার বাঁচতে শিখি, এরাই আবার বলবে এগুলো নাকি আমাদের লোক দেখানো। বাস্তব সত্যটা কি জানেন? আমাদের ভালো তারাই নিতে পারে না যারা আমাদের নাকি ভালো চায়।
এক
একবারে সকালবেলা ঘুম থেকে উঠেছি, এখন বাজে প্রায় 7:30। নুসাইবা হচ্ছে 7:20-এর দিকে স্কুলে চলে গেছে। ওর স্কুল হচ্ছে 8টা থেকে শুরু, 7:30 স্কুলে থাকতে হয়। তো ওর বাবা ওকে দিয়ে আসতে গেছে, এখনো আসে নাই। তো এই সুযোগে আমি হচ্ছে সবসময় চেষ্টা করি আমার এই রুমটা একদম গুছিয়ে ফেলতে। অন্য রুমটা দেখা যায় আগের রাত্রে গুছাই ফেলি বা আমি হচ্ছে ঘুম থেকে উঠেই গুছাই ফেলি, কিন্তু এই রুমটা দেখা যায় আমি এখন না গুছালে ওর বাবা এসে আবার ঘুমায় পড়বে, ওকে আনতে আনতে 9টা 9:30টার দিকে বের হবে, এর আগে আর কি গুছানো হয় না। এই কারণে আমি চেষ্টা করি যাতে ও যখন নুসাইবাকে স্কুলে দিয়ে আসে ওই ফাঁকে আমি বেডটা গুছাই দিই আর কি। তো এই বেডটা গুছানো আর ওই বেডটা গুছানো হলে মনে হয় যে আমার সকালবেলার অর্ধেকটা কাজ কমে যায়। এরপরে টুকটাক যে টিপটপ করা থাকে, জায়গাটা জায়গার রাখা, তারপরে ঘর টর ঝাড়ু দেওয়া, এইগুলো করে ফেলি। এটাই হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রথম রুটিন। আর মেয়েকে তো রেডি করে দিতেই হয়, ওইটা তো হচ্ছে আর এক চ্যাপ্টার। আমি মাথায় তেল দিয়ে ঘুমাইছিলাম, তো সেটা পুরাটা বালিশে লেগে কালো হয়ে আছে। এই বালিশের কভারটার চাদরটা উঠায় ফেলবো কালকে, আজকে আর উঠালাম না, কারণ আজকে আমার অনেক কাজ আছে, রান্না বান্না আছে, সাথে আরো অনেক কাজ আছে। তো সব মিলায় হচ্ছে আজকে এই কারণে আর উঠাই নেই। ইনশাল্লাহ আগামীকাল উঠাই ফেলবো, দোনোটা বিছানায় উঠাবো। তো তারপরে আমি হচ্ছে মাছকে খাবার দিয়ে আমি হচ্ছে রান্নাঘরে চলে গেছি। রান্নাঘরটা হালকা ক্লিন টিন করে কিছু বাসন আছে যেগুলো হচ্ছে এখন আমি একদম ধুয়ে ফেলবো। আমার হচ্ছে রান্নাঘর মানে আমি সবসময় বেডরুমটা ক্লিন করে রান্নাঘরে যাই। আবার অনেক সময় দেখা যায় যে নুসের বাবা বেডরুমে শুয়ে থাকলে অন্য রুমটা তো ক্লিন করাই থাকে, তখন আবার আমি রান্নাঘরে দৌড় দিই, রান্নাঘরটা তাড়াতাড়ি ক্লিন করে ফেলি। মানে আমার মতে এই রান্নাঘরের জিনিসপত্র রাত্রেবেলা ক্লিন করে রাখতে পারলেই ভালো। আমি চেষ্টা করি, তারপরও দেখা যায় সারাদিন কাজকর্ম করে অনেক সময় ক্লান্ত হয়ে যাই, এই কারণে রাতে আর ওরকম গুছানো হয় না। যেগুলো রাত্রে খাওয়া হয় ওইগুলো ওরকম থেকে যায়, এই কারণে ওইগুলো আবার সকালবেলা উঠেই অল্পই থাকে, টুপটাপ করে ধুয়ে ফেলি, তাড়াতাড়ি, সময় লাগে না, সর্বোচ্চ 10 মিনিট লাগে। এরপরে আমি দেখা যায় চা বসাই বা নাস্তাটা করে ফেলি। সকালবেলা উঠি যেহেতু আগে আগে নাস্তা করতে হয়, না হলে আমার হচ্ছে প্রবলেম হয়।
তো এই কারণে আমি হচ্ছে এইগুলো ক্লিন টিন করে এরপর হচ্ছে গোসল করে ফেলবো, কারণ অনেক বেশি গরম। আর উঠছি যেহেতু একদম 6টা একটু পরে, 6টার পর পরে উঠে গেছি, তো দেখা যায় কি যে খুব খারাপ লাগে। এই কারণে সকালবেলা উঠে আমি হচ্ছে একবার গোসল করে ফেলি, তারপর দুপুরে করি, না হয় দেখা যায় আবার বিকালবেলা করতেই হয়। বেশিরভাগ দেখা যায় মাছ মাংস ধরলে আমি আবার দুপুরে গোসল করে ফেলি এই। আর মাছ মাংস যদি বা রান্না বান্না না থাকে তাহলে বিকালে বা সন্ধ্যার দিকে আরেকবার গোসল করি। তো যাই হোক, এখন হচ্ছে আমি আমার রান্নাঘরটা পুরো টিপটপ করে আমি হচ্ছে গোসল করে নিব, তারপরে হচ্ছে আমি নাস্তা বানাই নিব। সকালবেলা চেষ্টা করি একদম সিম্পল নাস্তা করার, কারণ ভাল লাগে না বেশি। আর চাটা তো খাই, চা আমার হচ্ছে খাওয়া লাগে সকালে একবার সন্ধ্যা একবার। তো আমি হচ্ছে চাটা বানিয়ে নিয়েছিলাম, আর পাউরুটি ছিল বাসায়, সাথে একটু মধু নিয়ে নিছি। এটাই আমার সিম্পল ব্রেকফাস্ট। দেখা যায় এর মধ্যে আমার ক্ষুধা যদি 12টা 1টায় লেগে যায় আমি লাঞ্চ করে ফেলি, এছাড়া আর ওরকম খাওয়া হয় না। এই মগটা কিছুদিন আগে আমি দারাজ থেকে নিয়েছি। দারাজ থেকে আরো অনেক কিছু শপিং করেছি, আমি সময় সুযোগ করে আপনাদের সাথে এই ব্লগে শেয়ার করে দিব ইনশাল্লাহ। তো আমার মগটা কেমন ছিল জানাবেন। তো দুপুরে হচ্ছে নুসাইবা আসার পর নুসাইবাকে খাওয়ালাম, তারপরে ওকে SW করালাম, টুকটাক কাজ করলাম। এখন হচ্ছে দুপুরে রান্নার জন্য চলে আসছি। আজকে হচ্ছে গরু মাংস রান্না করব। আর গরু মাংস হচ্ছে গরু মাংস আর কলিজা, তারপরে যা সাথে থাকে এগুলো মিক্সড ছিল। তো আমি নুসাইয়ের বাবাকে ডাক দিছি, ওই নর্মালি এগুলো বের করে দেবো, আমার থেকে ভালো বুঝে। তো ওকে বলছি কতটুকু রান্না করব সেটুকু আমাকে বুঝাই দিতে, বাকিটা আবার ফ্রিজে রেখে দিবে। মানে আমাদের ফ্রিজটা ছোট তো, দেখা যায় গুছায় সুন্দর করে নুসাইবার বাবা রাখতে পারে আমার থেকে ভালো, এই কারণে ওই এই দায়িত্বে আছে আর কি। তো আমাকে সুন্দর মতন যা যা রাখবে, মাংস তো পুরোটাই রাখবো। মাংস এখানে প্রায় 1 কেজির উপরে আছে, আমাদের দুইজনের লাগে না আর কি। দেখা যায় এক টুকরা খাই, মানে যেটুকু মাংস আজকে রান্না করবো এগুলো মোটামুটি আমরা 3-4 দিন খাইতে পারবো, যেটা সত্যি কথা। কারণ আমি খাই এক টুকরা, নুসের বাবাও এক টুকরা, আর নুসেবা খেলে খাইলো না খেলে নেই এরকম। তো আর এর সাথে অল্প একটু কলিজা ফ্যাকসা যেগুলো মিক্সড করা আছে এগুলোর থেকে 3 ভাগের 1 ভাগ নিচে, আর বাকিটা একদিন আবার শুধু রান্না করে ফেলবো। তো এখন হচ্ছে আমি যে কলিজা ছিল এগুলো হচ্ছে সিদ্ধ করে নিব। তো এগুলো সিদ্ধ করার আগে আমি একটু ছোট ছোট কেটে নিব। আর এটা তো আলাদা ধুইতে হবে, গরু মাংসের সাথে তো আর ধুইতে পারবো না, এই কারণে এটা আমি আলাদা করে আগে সিদ্ধ করে নিচ্ছি।
তো এখন হচ্ছে আমার কলিজাটা আমার সিদ্ধ করা শেষ, আমি সুন্দর করে তারপর আবার ধুয়ে নিছি। তারপরে হচ্ছে এখন গরু মাংসটা মাখাবো। আমি সবসময় হাতে গরু মাংস মাখিয়ে বসানোর ট্রাই করি, আমার কাছে এইভাবেই মজা লাগে। তো আমি এর আগেও অনেকবার শেয়ার করেছি, তারপরও ভাবলাম যে ভিডিও করতেছি যখন আপনাদের সাথে একটু দেখাই। আজকে হচ্ছে কোনো বাটা মশলা না, নর্মাল গুঁড়া মশলা দিয়ে রান্না করতেছি। এখানে হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া জিরা, তারপরে লবণ, একটু তেল, বেশি তেল দিইনি কারণ অলরেডি মাংস অনেক তেল আছে। তো আমি যদি বেশি দিই একদম তেল তেল হয়ে যায়, আমার এত ভাল লাগে না, এই জন্য তেলটা একটু কমই দিছি, তারপরেও অনেক তেল বের হইছে। তো যাই হোক, এখন এটা মেখে আমি জাস্ট একদম লো হিটে বসাই দিব 2 ঘন্টা, একদম লো হিটে হবে। তারপর দেখা যায় পানি ছাড়লে ওই পানিতেই হয়ে যায়, আর যদি লাগে অল্প একটু পানি দিব, বেশি পানি লাগে না, ঝোলের জন্য যেটুকু লাগে এইটুকুই। তো আমি হচ্ছে এরপরে ভাবছিলাম ডাল বসাবো, ভাত বসাবো। তা আমার মেয়ে বলতেছে গরু মাংস যেহেতু রান্না করছো তাহলে পোলাও করো, আমি অন্য কিছু না হয়, মানে না হয় গরু মাংস নাকি ও খাবে না। তো আমি হচ্ছে ডাল বসাতে গিয়েও মানে ডাল ধুয়ে ফেলছি, তারপরও ওর কারণে আর ডাল বসাইনি। যেহেতু বললো যে পোলাও খাবে তাহলে পোলাওই রান্না করে দিই, আমার জন্যই ভালো হয়েছে গরু মাংস আর পোলাও, এক্সট্রা ডাল রান্না করতে হয়নি, ভাত রান্না করতে হয়নি। তো আমি হচ্ছে তারপরই গরু মাংসটা বসাই দিয়ে আবার একটু বসেছিলাম, প্রায় আমি 11:30টার দিকে গরু মাংস বসাইছি, 12টার পরে এসে মানে 12:30টার দিকে এসে পোলাওটা বসাই দিব, কারণ পোলাও রান্না করতে তার বেশি সময় লাগে না। আমরা দেখা যায় এটাই খেতে খেতে একটা দেড়টার উপরে বাজবে, দেড়টার উপরে বাজে না, আমরা মোটামুটি একটা দেড়টার ভিতরেই খেয়ে ফেলি। সকালে যেহেতু তাড়াতাড়ি উঠি, সকালে নাস্তা তাড়াতাড়ি করা হয়, এই কারণে দুপুরবেলাও তাড়াতাড়ি খাওয়া হয়। তা আমি দেখা যায় নুসাই বা একটার মধ্যে গোসল করে ফেলে, তারপরে ওর ক্ষুধা লেগে যায় খাবার খাওয়ার জন্য আর কি বলে। আমি এই কারণে সবসময় একদম যত কাজ থাকুক চেষ্টা করি একটার মধ্যে অ্যাটলিস্ট ওর জন্য হলেও রান্না কমপ্লিট করতে। তো আমি হচ্ছে ফ্রিজে আজকে কাঁচামরিচ ছিল, আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, এমনিতে কাঁচামরিচ শেষ হয়ে গেছিল। আমি অনেকদিন বাসায় ছিলাম না, এই কারণে ভিডিও দেওয়া হয় নাই, এই কারণে জিনিসপত্র শেষ। ওর বাবাকে বাজারে পাঠাইছি টুকটাক সবজি, তারপর সালাদের জন্য জিনিসপত্র আনতে, এখন দেখা যাক কতটুকু পায়। আর এই ফাঁকে আমি হচ্ছে পোলাওটা বসাই দিছি। আর বাহিরে প্রচন্ড বৃষ্টি, হুট করে বৃষ্টিটা নামছে কোন দিক থেকে আল্লাহ জানে। তো যাই হোক, এই বৃষ্টি মানে একদম পুরা বেরো হইলো আর বৃষ্টিটা নামলো বলে না এরকম। তো যাই হোক, এখন হচ্ছে আমি এইটা বসিয়ে দিয়ে ঢেকে রেখে যাব, আস্তে সুন্দর মতন হয়ে যাবে। তারপরে দেখা যায় পুরাটা হয়ে গেলে আমি 15-20 মিনিট দমে রেখে দেবো, একদম ঝুরা ঝুরা হয়ে যাবে পোলাওটা।
বৃষ্টি 5 মিনিটও ছিল না, মানে একটু নেমেই শেষ, এরকম বৃষ্টি নামছিল। আবার রোদও উঠে গেছে, মানে বাহিরে প্রচন্ড রোদ। এর মধ্যে নুসাইবা নুসাইর বাবা কোত্থেকে যেন একটা কাঁঠাল নিয়ে আসছে, তারপরে আম নিয়ে আসছিল, হাবিজাবি নিয়ে আসছে। তো এই গরমে মানে নুসাইবা খেতে চাইছে, নুসাইবা এরকমই মানে বাহিরে যা দেখে তাই, আর ও কাঁঠালটা একটু পছন্দ করে। তো আমি বলছিলাম একটু ভেঙে দিতে, দেখি কিরকম লাগে। তো কোষগুলা অল্প ছিল, তবে মজা ছিল, মানে আমি যেই টাইপের পছন্দ করি কাঁঠাল ওইরকমই। তবে গরমে এত কাঁঠাল খাওয়া যায় না, একদম শরীর টরীর পুরা মানে ঘেমে অস্থির হয়ে যায় এরকম অবস্থা। তবে কোষগুলা অনেক মজার ছিল, মানে একদম আমার পছন্দের মতন ছিল। তো যাই হোক, আমার রান্না বান্না এদিকে শেষ, গোসল টোসলও শেষ আমাদের সবারই। এর মধ্যে এইটা ভেঙে বসছি, একটু পরে হচ্ছে খেতে বসবো। তো তার আগে আপনাদের সাথে আমি হচ্ছে দারাজ থেকে টুকটাক কিছু জিনিস কিনেছি, সেগুলো শেয়ার করব। আমি শর্ট ভিডিও আকারে আপনাদের সাথে অলরেডি শেয়ার করে ফেলছি, তারপরও ভাবলাম যারা লং ভিডিও দেখেন তাদের সাথে একটু শেয়ার করি, ভাল লাগবে আমার নিজেরও। তো কি কি কিনলাম দারাজ থেকে একদম রিজনেবল প্রাইসে, এখন হচ্ছে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথমে আমি একটা কেটলি নিয়েছি, এটা হচ্ছে অয়েল পট হিসেবে ব্যবহার করে, বাট আমি হচ্ছে এটা টি পট হিসেবে ব্যবহার করব। দেখা যায় এটার মধ্যে একসাথে 3-4 কাপ একদম অনায়াসে নেওয়া যায়, কেউ আসলে সুন্দর মতন এটাতে ঢেলে নিয়ে দিলে ভালোই লাগে। আর ভিডিও যেহেতু করি, দেখা যায় এরকম আনকমন জিনিস লাগে, এই কারণে নিয়েছি। সাথে কয়েকটা কাপ নিয়েছি, তার মধ্যে এইটা একটা, এটা না একদম হিট প্রুফ, আপনি চাইলে এইটাতে করেই চা বানাতে পারবেন বা পানি গরম করতে পারবেন ডিরেক্টলি, মানে এরকমই ক্লেম করছে ওনারা, বাট আমি এখনো ট্রাই করিনি, যদি ভেঙে যায়। আমি রিভিউ দেখেছি যে হয়, তবে এখনো ট্রাই করিনি, যদি করি তো আপনাদের সাথে শেয়ার করবো নে। তারপরে আমি যেই মগটা নিয়েছি, এই মগটা অনেক সুন্দর, তবে প্রাইস অনেক কম, মাত্র 150 টাকা। আমি ভাবছি কি এটার সাইজটা অনেক ছোট, বাট এইটার সাইজটা লাইক এটাতে স্যুপ খাওয়া যাবে, হালিম খাওয়া যাবে, বা ফালুদা, এই টাইপের ডেজার্ট আইটেম বা এই টাইপের সুপি জিনিস এইটার জন্য ঠিক আছে। মানে সাইজটা অনেক বড়, মানে ছোটখাটো একটা বাটি, 150 টাকায় এত সুন্দর জিনিস পাবো আমি ভাবতেও পারি নাই। তো এইটাতে আমি এরকম আরো আমি 4-5টা কিনে নিব, তাহলে আমার সেট হয়ে যাবে, কেউ আসলে দেখা যায় একটু ডেজার্ট বানিয়ে দেওয়া যাবে। তারপর এই আর একটা মগ নিয়েছি, এগুলো সব না টি পট, মানে টি মগ বলেন যা বলেন, বাট এগুলোর সাইজ না নর্মালি যে কাপ ওইটার থেকে একটু বড়, মানে এক মগ চা খাইলে আমার মনে হয় সারাদিন আর কিচ্ছু খাওয়া লাগবে না এরকম।
তো তারপরে এই আর একটা কফি মগ নিয়েছি, আর এই মগটা অনেক সুন্দর, অনেক ভাইরালও। তো এই মগটা অনেক দিন ধরে আমার নেওয়ার ইচ্ছা ছিল, ফাইনালি নিয়ে নিয়েছি। আর আমি এই জিনিসগুলো দারাজ থেকে নেওয়ার কারণে আমি কিছুটা কমে পেয়েছি, একদম রিজনেবল প্রাইস। এই মগগুলো আমি বাহিরে দেখেছি 450, 500 এরকম করে, আর যেটা আমি দারাজ থেকে 350 টাকার মধ্যে পেয়ে গেছি, এরকম মানে কমের মধ্যেই পেয়েছি। এই কারণে দারাজ থেকেই এই জিনিসগুলো আমার নেওয়া হয়েছে। আর একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এই যে এটা অয়েল পট, মানে এটাতে তেল রাখবো রেগুলার ব্যবহারের জন্য। নর্মালি দেখা যায় প্লাস্টিকের বোতলে রাখি, দেখতে ভাল লাগে না, তো এটা নিয়েছি। এটাও খুব কম প্রাইসে 100 টাকার মতন নিয়েছে। মানে এখানে যা নিয়েছি সবই 300 350 টাকার ভিতর, মানে 100 থেকে 350 টাকার ভিতর, এর উপরে কিছু নাই আর কি। তো কেমন ছিল আমার দারাজের শপিং সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার প্রোডাক্টগুলো কেমন ছিল সেটাও জানাবেন। আজকে আর ভিডিওটা বড় করছি না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।